হ্যালো বন্ধুরা, my happy day lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আগেই বলে দিই, আমি কিন্তু থাকি বস্তি বাড়িতে, আর আমি এখানেই বড় হয়েছি, এখানেই আমার শ্বশুরবাড়ি। তো কিভাবে এত দিন কেটে গেল এই বস্তি বাড়িতেই, এই নিয়েই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। বস্তি বাড়ির কাহিনী ভালো না মন্দ সেটা তোমাদের আস্তে আস্তেই আমি জানাবো। তো এখন আমি তো ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। সকালে উঠেই আগে জানলাটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ রান্নাঘরের জানলাটা বেশ ঝুল জমে গেছিলো। তো ঘরের বাইরে থেকেও এবং ঘরের ভেতর থেকেও দুধার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে এখন ঘরদোর পরিষ্কার করে
এই বাসনগুলো এখন এখানে গুছিয়ে রাখবো। এই যে এখানে আমার গোছানো থাকে, যা এখানে পুরো জল ভর্তি হয়ে গেছে। এই দুদিন আগে পরিষ্কার করলাম জায়গাটা। এখানে এই যে এই কলটা আছে, মানে এটা দিয়ে জল খাওয়া হয়, এটা দিয়ে জলটা পড়ে পড়ে না এখানে পুরো ভর্তি হয়ে যায়।
এই জায়গাটা হলো আমার বাসন রাখার জায়গা, মানে বাসন কোসন মাজার পরে জলটা ঝরে যাওয়ার পর আমি এখানেই গুছিয়ে গুছিয়ে রাখি। থালা একটা জায়গায়, বাটি মানে বড় বড় গামলা বাটিগুলো একটা জায়গায়, আর ছোটো ছোটো বাটিগুলো এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। মানে যতটা পারি সাজিয়ে গুছিয়ে রাখি। ছোট্ট ঘর, ছোট্ট ঘরের মধ্যে যতটা সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর এখানে তো সুবিধা অসুবিধা দুটোই আছে, তোমাদেরকে সব কিছুই বলবো আস্তে আস্তে।
এই দুটো ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজটা তো দুদিন আগে পরিষ্কার করেছি, তো চকচক করছে। জল ছাড়াই রাখি আপাতত, ছেলেকে বলবো। আর ফ্রিজের গায়ে দেখো প্লাস্টিক লাগিয়ে দিয়েছি, এই যে প্লাস্টিক, আর উপরে একটা ঢাকা থাকে যাতে পরিষ্কার থাকে। কারণ এই যে ফ্রিজ আর এই যে রান্নাঘর, এই যে রান্নাঘর আর এই যে ফ্রিজ, প্রচুর ময়লা হয়ে যায়। কি অবস্থা ঘরের, ময়লা আর ময়লা। এক দুদিন পরিষ্কার না করলে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়।
এখন ঘরদোরটা ভালোভাবে ঝাড় দিয়ে মুছে নেব। আর ঝাড় দেওয়ার সময় শুধু বলছি বারবার করে যে ঘরদোরটা কতটা নোংরা, এত নোংরা কোথা থেকে আসছে, কোথা দিয়ে এলো, রোজ দিন পরিষ্কার করা হয়। আসলে 2-3 দিন ধরে বেশ জ্বর ছিল আমার, আর তেমনভাবে ঝাড় দেওয়া হচ্ছিল না, নর্মাল উপর উপর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমার তো মানে যতটা ঝাঁটা যায় আর যতটা সবার নিচ থেকে যতটা পারি ঝাড় দিয়ে দিয়ে ময়লাগুলো বার করে নিই, তাহলে ভালো হয়। কারণ ছোট্ট ঘর, ছোট্ট ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় আর কি। আমাদের ঘরটা তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা ছোট। তো যাই হোক, এখন নিচের ঘরদোর পরিষ্কার করে মুছে আমি কিন্তু চলে এলাম উপরে। উপরে এসে আগে ঘরদোর মানে বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরে ঝাঁটা দিয়ে নিলাম নিচটা ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। তো ঘর মোছার সময় আমি কিন্তু দুবার করে মুছি। প্রথমে বেশি বেশি জল দিয়ে মুছে নিই, তারপরে ওই ঘর মোছার ন্যাতাটা ভালোভাবে শুকনো করে চিপে তারপরে আবারও মুছে নিই। তো আমার মনে হয় এমনভাবে মুছলে ঘরটা বেশ পরিষ্কার হয়, অনেকটা ধুলোবালিগুলো উঠে উঠে যায়। তো ফাইনালি ঘরদোর পরিষ্কার উপর নিচ, তো অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ছেলের বই খাতা রাখা হয় টেবিলে, তো এই জায়গাটাও একটু গুছিয়ে নিলাম। এখন আমি নিচে চলে এসেছি। আমার কিন্তু এখন চান দান সব কিছুই হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আমি এখন জামা কাপড় গোছাতে বসেছি, আর ওষুধ খাওয়ার আছে, তাই ভাবলাম আগে একটু কেক খেয়ে ওষুধ খেয়ে নিই, তারপরে আমি জামা কাপড়গুলো গোছাবো। কারণ প্রচুর জামা কাপড়, 2-3 দিনের মতন জামা কাপড় মানে জমে গেছে, গোছানো হয়নি, সেগুলো এখন মানে গুছিয়ে নেবো। আর ওষুধগুলো এত বড় বড় ছিল, খেতে গিয়ে যেন গলার মধ্যে আটকে যাচ্ছে।
কমপ্লিট, এই যে সব। এবার যেখানে রাখার জিনিস সেখানে রাখবো। দুদিনের কত জামা কাপড় মানে হয়েছে, দুদিনের গোছাতে পারিনি, কালকে সারা দিন শুয়েছিলাম জ্বরে। এই যে এইগুলো এবার রেখে দিই, সব সব আলাদা আলাদা করে রাখা আছে। এখানে বরমশাইয়ের প্যান্ট, এখানে গেঞ্জি, এখানে গামছা, ছেলের জামা, ছেলের প্যান্ট, আর এখানে আমার সব নাইটি। এমনিভাবেই গুছিয়ে রাখি। এই দেখো ছোট্ট ঘর, সুন্দরভাবে গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে। আর এই যে পর্দাটা টেনে দিই, এমনি ঢাকা থাকে, কত সুন্দর। পর্দাটা কাচতে হবে, নোংরা হয়ে গেছে। এখানে দুধটা বসালাম, দুধ বসিয়েছি, এটা জাল দেওয়াই ছিল ফ্রিজে, একটু বার করে আবার গরম করে নিচ্ছি যদি কেটে যায়।
জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গায় রেখে, আর আমি তো একটু কেক খেয়ে আর ওষুধ খেয়ে নিলাম। ওদিকে দুধও বসিয়ে দিয়েছি আর ভাত বসাবো। তার আগে ছেলেকে বললাম একটু দোকানে যা। ছেলে গিয়ে আলু, নুন আর হলুদ গুঁড়ো এই তিনটে নিয়ে আসলো। আর আজকে বেশি কিছু রান্নাবান্না করব না, এই জ্বর মুখে মনে হচ্ছে একটু গরম গরম আলু সিদ্ধ ভাত খাই। তো আলু সিদ্ধ ভাত খাওয়ার ইচ্ছে হলো, করেছি ডাল, আলু সিদ্ধ আর একটু ডিমও রাখা আছে ফ্রিজে, তো সেটা পরেই ভেজে নেব। কিন্তু আমি কিন্তু শুধুই আলু সিদ্ধ আর ভাতই খেয়েছি, খুব ভালো লাগছিল। আর এখন একটু ইডলি নিয়ে নিলাম, দোকান মানে ঘরের সামনে থেকেই যাচ্ছিলো, তো ভাবলাম একটু ইডলি খেয়ে নিই, খিদেও পেয়েছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, একসাথেই আলুও সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি, যদি রাত্রে থাকে তো রাতেও খেয়ে নেবো।
হ্যাঁ, গ্যাস তো শেষ, গ্যাস শেষ হয়ে গেছে। সবে ভাতটা বসিয়েছিলাম, দুধও ফোটেনি, গ্যাস শেষ। আর একটা মুশকিল হয়ে গেছে, গ্যাসটা লাগছেই না কিছুতে। পুরনো গ্যাসে লেগে যাচ্ছে যতবার মানে চেঞ্জ করে লাগাচ্ছি, কিন্তু
এইটাতে আর লাগছেই না, কেন জানি না। তো গ্যাসওয়ালাকে ফোন করা হয়েছে, দেখা যাক কি হয়।
যিনি আমাদের বাড়িতে গ্যাস দিয়ে যায় ওনাকে ফোন করতেই সঙ্গে সঙ্গে উনি চলে আসলেন। তো ওই গ্যাসের মুখের একটা ওয়াশার থাকে, ওয়াশারটা চেঞ্জ করে দিতেই তারপরে ওটা ভালোভাবে বসেছে। তো তারপর তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হলুদ আর নুনটা এনে দিয়েছে ছেলে। তো আজকে ভাবলাম হলুদ নুনের জায়গাটাই চেঞ্জ করে দিই, কারণ ও হলুদের জায়গাটা প্রচুর ময়লা হয়েছে, তাই পুরোপুরি ওটা বাদ দিয়ে দেবো, মাজবো না আর। আর লবণের জায়গাটা খুব একটা ময়লাও হয়নি, আর নতুনই চেঞ্জ করেছিলাম, তাই অন্য কিছু রাখবো, মানে চেঞ্জ করে দেবো কিন্তু অন্য কিছু। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু মানে আলাদা করে মশলার জন্য আলাদা কৌটো কেনা হয় না। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এমন কৌটো ফাঁকা হলে তাতে মেজে ঘষে পরিষ্কার করে তাতে আবার মশলা রাখা হয়? তো আমি তো এমনভাবেই রাখি। তো তোমরা কারা কারা এমন করে রাখো আমাকে কিন্তু কমেন্টে জানিও, দেখি কারা কারা আমার মতন এরকম পয়সা বাঁচিয়ে চলো। তো আমি আলাদা করে কৌটো আর কেনা হয় না কোনো দিনই, এমনিভাবেই ব্যবহার করি, আইসক্রিম কৌটো হোক, হরলিক্সের কৌটো হোক। তো দেখো এই জায়গাটা পরিষ্কার করবো, মশলার দানি, এটা আমার মশলা রাখার জায়গা বিশাল বড়। তো এখান থেকে প্রচুর কৌটো বাদ যাবে আজকে, আর আলাদা নতুন নতুন, মানে নতুন বলতে ঘরে রাখা যেগুলো পরিষ্কার সেগুলোই ব্যবহার করব। আর এই যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজও ভেজে নিয়েছি, এটা দিয়ে আলু সিদ্ধ মাখবো। মানে খুব ইচ্ছে করছে ঝাল ঝাল করে আলু সিদ্ধ ভাত খাওয়ার। আমি কিন্তু ডিম আর ডাল কিছুই খাইনি, শুধু ভাত আর আলু সিদ্ধ খেয়েছি, ভালোই লাগছে না। আর এই যে দুপুরবেলা এখন আমি ওষুধ খেয়ে নিচ্ছি, সকালে খেয়েছি দুটো, আর দুপুরবেলা একটা, আর রাতে আবার দুটো ওষুধ। এখন রাত্রেবেলা ছেলেকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, আর রাত্রেবেলা রান্নাবান্না কিছুই করব না, ডালও আছে আলু সিদ্ধ আছে, ওটাই খেয়ে নেব। তো ছেলে তো কিছুতেই পড়বে না, তো বলে বলে একটু বই পড়তে বসিয়েছি। তো ওয়ার্ড মিনিং লিখতে দিয়েছিলাম, দেখলাম সবকটাই পেরেছে। তো যাই হোক, অনেক বলে বলে বই পড়াতে হয়। তোমাদের ঘরে কার কার বাচ্চা এমনি বলে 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 বই পড়াতে হয় একটু একটু জানিও তো, নাকি আমার বাচ্চাই এমনি, জানি না আমি। তো যাই হোক, রাত্রিবেলা তো আলু সিদ্ধ ডাল ভাত একটু ডিম ভাজা করে নিয়েছিলাম, খেয়ে দিয়ে এখন রাত্রে চলে এলাম উপরে। এখন আমরা ঘুমাবো, তার আগে আরও দুটো ওষুধ বাকি ছিল, সেই দুটো ওষুধও খেয়ে নিলাম। তো এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো আবারও একটা ভিডিও নিয়ে। গুড নাইট সবাইকে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা সবাইকে।